তোমার নাগাল দোকানে তো আর দেখি নাই, সবজি দোকানে সবজি নাই। ও ড্রাইভার কে দেখো, একটা তাহলে একটা কাম করে।
কি করবি?
তোমার জিবলায় আলপা সার দিয়ে দেয়।
আরে বলতো তুই ঠিক মতো খাইতেছ রে?
তোমার খাবার না করছে কেনা, তুমিও খাও।
তোর নাগাল খেলে তো কামই হইতো, তোর কিন্তু ইঞ্জিন ঠিক আছে রে আরিফুল।
ইঞ্জিন ঠিক থাকবো না, নতুন চকচকা ইঞ্জিন।
কিন্তু আমি যে খেয়ে না, আমার মুখ একবারে স্বাদ নাই।
তোমার মুখে আর কত স্বাদ থাকবো, এই ছোট গালে থেকে একটা মুখ দেখাইতেছ।
হ্যাঁ ঠিকই কইছ, এক মুখ দিয়ে এতদিন খাইলে মুখে আর কত স্বাদ থাকবো, জিভলার রস শুকিয়ে গেছে গা।
একটা তাহলে একটা কাম করে।
কি করবি?
তোমার জিবলায় আলপা সার দিয়ে দেয়।
তোর দুই বছর বাদ দিবি না, এমনি মুখে স্বাদ নাই, ভাত খেতেছি না।
বেড়ে বসার কথা বললাম, ভালো কথাই না কইলাম, আলপা সার দিলেই তো জিবলায় রস আইবো।
আমার জিভলার রস আর না গুনা।
আর দিলে কে?
এখন বাজারে যাবো সবজি কিনবার, নইলে বাড়ি গেল ভাত খেয়ে না।
তুমি যাবে সবজি কিনবা, তোমার থেকে আমি গেলে বেশি ভালো হইতো নি।
কে আমি সবজি কিনে আনুম না?
তোমার জান না, আমি তো যাই।
তুই যাবি সবজি কিনবার, তুই সবজি কিনে আনবি?
পয়সা দাও, দেখো না আমি কিনে আনি।
দেহমনি এই যে পয়সা, তোর ব্যাগ আছে নিয়ে যা। গেতা সত্য কবজ করে দেহমনি কিরম সবজি কিনে আনস।
পারি না না পারে দেখুনি।
ও ড্রাইভার দাদা গো, দেখে চলে আর না।
এই কি কও, আমি কি গাড়ি চালি মেনছি? আমার গাড়ি না খাড়া, আর তুমি পাঁচ মুড় দেয় যে এখন আমার বা কেরা জানে, আমি তো সামনে মুজি চেয়েছি।
আবার চাপা করো না, ড্রাইভার কো পাশে দুটা থাকে, সামনে দুটা থাকে, জানো কি?
তা তো আমি জানি, আজকে আমার পাশের চোখ দুটো বেতে থুয়েছি। আচ্ছা যাই গিয়ে, আমার ভুল হয়েছে, তাতে বাবু মাফ করন যাইব কি?
হ্যাঁ, এরপরে থেকে ভালো করে চলবে। মহিষের মধ্যে অমু করে পানি ছিড়াও কে? ও বুঝছি, মহিষ বন বেহস হয়েছে না? চিন্তা করো না, পানি যদি ছিটাইছ তাহলে উসাই ফুল।
হেই, কি আনতে গুন্দি ফেসাল পারস? ফেসাল বাদ কি নিবি তাই ক।
রাগ করো কে? ভালো কথা না কইলাম।
তোর ভালো কথা কন না কোনা, কিছু নিলে নি, নলে এদিকে যা।
অব কিছু কমু না, যাও। এখন আমারে 2 কেজি সবজি দাও।
কি সবজি নিবি ক?
কি সবজি নেবো মানে? সবজি দাও।
সবজি তো দিমুই, কি সবজি নিবি নাম কন না কোনা।
নাম কর না বুকে, এটা সবজির দোকান না?
হ, এটা তো সবজির দোকানই।
তাহলে তো নাম কইলাম, সবজি দাও।
দেহ আছে, নাম না করলে সবজি কেমন দিম?
নাম তো কইলামই সবজি।
তোর নাগাল তো কাস্টমার দেখি নাই রে, সবজি নিবি নাম নাই।
তোমার নাগাল দোকানে তো আর দিহি নাই, সবজি দোকানে সবজি নাই।
তোর কাছে সবজি বেচুম না, যা।
বেচবা না কে? ওষুধ দিয়ে দিয়ে মাল নিমু।
তোর নাগাল গাড়তারা কাস্টমারের কাছে আমি মাল বেচুম না, যা।
অব তোমার কাছে কোনে না নিলাম, দোকানের বলে অভাব পড়ছে না। ও দোকানি ভাই, 2 কেজি সবজি দাও স্যার।
সবজি নিবা? কি সবজি নিবা কও?
সবজি দাও, কি সবজি নিমু?
সবজি তো দিমুই, তুমি কি সবজি নিবা নামটা কও।
হেই, সব দোকান দিয়ে একই, সবজি নিমু না, যা।
কাকা, এই যে তোরা ব্যাগ আর এই যে তোরা পয়সা, তোমার সবজি তুমি থেকে নেবা।
কে সাফা না করে গেলি? আরে সবজি কিনা বলে উল্টে দিবি, পারলি না?
হ্যাঁ, কাম না কেন মু সবজির দোকানে যে সবজি চাই খালি কয় নাম গো।
কে কে নাম হোস করে? তোর বাপের নাম?
হ্যাঁ, বাপের নাম হোস করবো কে?
এ তুই দিনা কস নাম হোস করছে, তাহলে কে নাম হোস করছে?
কি যে খালি কয় কি সবজি নিবা নাম কো।
এ নাম তো কর না বই, নাম না করলে তোর আন্দি কোনদি কি সবজি দিব?
দশেন নাম তো কইছি সবজি।
ও বুঝছি, তাহলে আর তোর সবজি দেবো কে? দোকানে যত সবজি আছে ওদিকে একটা নাম কর লাগবো, সে তোর সবজি দিব।
তাহলে তুমি কি আমারে নাম কয়ে দিছ?
তোর আবার আলাদা করে নাম কয়ে দেন না, এত সবজি কিনে খাবে? তুই বাড়িতে থাক, দিস নাম সবজি কিনে নি।